বেলা আমার কাছে আসে নাই, উনি চাচির কাছে থেকে গেছে। তারপর আমি কি করলাম, সে আসে নাই দেখা আমি চুপি চুপি বাহিরে বেরোইছি। বাহিরে বেরোয় আমি খুঁজতে লাগছি উনি কোথায় গেছে। আমার তো অনেক টেনশন ছিল যে ঘরের স্বামী কোথায় গেছে, মারামারি করছে তা ঠিক আছে। তারপর ওনাকে খুঁজতে আমি বসে বসে উঠানে কান্নাকাটি করতেছিলাম। তারপর দেখি যে ওই ঘর থেকে তাদের আওয়াজ আসছে। কিরে, চাচির তো চাচা নাই, তাহলে আওয়াজ কিসের? তারপরে আমি তো কি করছি, ওদের ওদের দরজার কাছে আমি আস্তে আস্তে গিয়ে কান পাতছি। কান পাতলে তো দেখি যে এরকম একটা আওয়াজ হচ্ছে। তারপর আমার কিন্তু কেমন যেন একটা সন্দেহ লেগে গেছে। সন্দেহ লাগলে পরে আমি আমার শাশুড়ি আর শ্বশুর আর কয়েকজনের আস্তে আস্তে গিয়ে ডাক দিছি। ডাক দিয়া নিয়ে আসছি। নিয়ে আসার পরে আমি তাদের দরজার কাছে গেছি। আমার শাশুড়ি তাকে আবার ডাক দিয়ে তুলছে। তোলার পর দেখে যে আমার স্বামী আর আমার চাচি শাশুড়ি একই সাথে ওনারা আর কি এরকম বেহিতে শুয়ে আছে যে আমি আপনাদেরকে বলতে পারবো না। ওরকম অবস্থায় তাদেরকে সবাইকে দেখা আমরা তো সবাই অবাক হয়ে গেছি। তারপরে এখন কি হবে এরকমটা হচ্ছে। তারপরে আমার শাশুড়ি আমার চাচি শাশুড়িকে বললো, কিরে তোর স্বামী মারা গেছে কিছুদিন আগে, তুই কি অন্য কোনো মানুষ পাসলি না? তোর ছেলের মতো একটা বাইস্তা, ওনার সাথে তোর এসব সম্পর্ক করার কোনো দরকার ছিল? কারণ উনিও ওনার কাছে বিয়ে বসবে, উনিও তারে বিয়ে করবে। এখন এরকম একটা পরিস্থিতিতে তারা চলে গেছে। এখন এটা ওনারা বলতেছে তাদের এই রিলেশন নাকি অনেক দিন ধরেই চলতেছে, ওনারা এখন বিয়ের পর্যায়ে চলে গেছে। এখন বলেন এরকম চাচি শাশুড়ি করে কি করার দরকার? যেসব মানুষ অন্যের দিকে অন্যের সংসারের ভিতর ঢুকে অন্যের সুখ দেখতে পারে না। কিন্তু তারপরে আমার স্বামী আমাকে ডিভোর্স দেওয়ার একটা পরিকল্পনা করে যে সে আমাকে ডিভোর্স দিয়ে দিবে। আচ্ছা গাইস, আবারও চলে আসলাম আপনাদের কাছে আমার জীবনের কিছু গল্প নিয়ে। আগে আমি আমার পরিচয় দেব, তারপর আপনাদের সকলকে সব কথাগুলো আমি বলবো। আমার মনের ভিতর যে কষ্টগুলো চেপে আছে সেই কষ্টগুলো আমি আপনাদেরকে বলার জন্য আপনাদের এই ক্যামেরার সামনে আজকে এসেছি। আজকে মূল কথায় চলে যাচ্ছি। আমি হচ্ছি দীপালি, আমার বাড়ি হচ্ছে ময়মনসিংহ। বিভিন্ন কথা আমি আপনাদের কাছে বলি, আপনাদের অনেক সাপোর্ট আমার প্রয়োজন, কারণ কিছু কিছু গল্প আমি আপনাদেরকে বলে বোঝাই, কারণ আমি আমার জীবনে হওয়া কিছু গল্প আজকে বলবো। আমার আমি একজন মধ্যবিত্ত পরিবারের জন্মগ্রহণ করেছি। আমার বাবা একজন স্কুল টিচার আমার বাবা একজন স্কুল টিচার। আমি ওই জায়গায় কাজ করছি, কাজ করে লেখাপড়া শেষ করছি। আমাকে বিয়ে দিছে। বিয়ে দেওয়ার পর আমি আমার স্বামীর সাথে খুব ভালোই আছি, ভালো থাকছি, ভালো খাচ্ছি, সবকিছু আমাদের ভালোই চলছিল। হঠাৎ একটা কালবৈশাখী ঝড় এসে আমার সংসারটাকে তছনছ করে দিল। বলে না, চাচি মুড়ি মুড়ি বলো চিড়া বলো ভাতের সমান না, চাচি বলো জেঠি বলো মায়ের সমান না, ঠিকই এরকমই একটা বাস্তবতা। কিছুদিন আগে আমার চাচী শাশুড়ির হাসব্যান্ড মারা যায়, মানে আমার চাচা শ্বশুর মারা যায়। মারা যাওয়ার পর আমার স্বামী স্বামী ওনাকে সান্ত্বনা দেয়, কিছু কথা বলে। বলার পরে ধরেন কিছু কথা বলে, বলার পর ভালোই, ওনার যেহেতু স্বামী নাই, আমার স্বামী তো ওনার ছেলের মতোই, ওনার সাথে ওনার দুঃখ কষ্ট তো শেয়ার করে নেওয়ার মতো ওনার অধিকার আছে। তাই আমি কোনো কিছু বলি না, কারণ আমার তো ওরকম মাইন্ড আমি নেওয়া যাওয়াটা চলে না। যেহেতু একদিন এরকম থাকতে থাকতে উনি আমার সাথে ভালো কোনো বিহেভ করে না, মানে ভালো কোনো ব্যবহার, ঘরের ভিতরে খাবার খরচ এনে দেওয়া, এরকম কোনো কিছু উনি করে না। না করলে আমি একদিন জিজ্ঞেস করলাম, কি তোমার এরকম তো তুমি আগে ছিলা না, এখন কিরকম জানি পাল্টে যেতেছো। এটা বলার সাথে সাথে উনি আমাকে মারধর শুরু করে যে কি পাল্টে গেছি, তুই আমার কি বোঝাতে চাস। পরবর্তী আমি বললাম যে তুমি এরকম, তুমি তো কোনোদিন আমার গায়ে হাত তুলো নাই, এরকম রাগান্বিত হয়ে তো আমার সাথে কখনো কথা বলো নাই, তাহলে এখন কেন এরকম করতেছো? যে ওনাদের যে সম্পর্ক আছে অন্য জায়গায়, এটা তো আর আমি জানি না। পরে আমি তার সবকিছু ব্যবহারে কিরকম জানি একদিন আমার সবকিছু অদ্ভুত অদ্ভুত লাগে। আমি ওনার দিকে নজর রাখতে শুরু করলাম। যে মানুষ আমাকে কোনোদিন মুখ কালো করে একটা কথা বলে না, আমি কষ্ট পাবো বলে, সেই মানুষ আমার গায়ে কিভাবে হাত তোলে। তারপর আমার একটা প্রশ্ন জাগতে থাকে, আমি তার ইশারায় চলতে থাকি, ওনাকে আমার চোখে চোখে রাখতেও থাকি, দেখি ওনার কি অবস্থা, কেমনে কি হয়। হ্যাঁ, অন্য কোনো জায়গায় যায় না, শুধু চাচির কাছে যায়। চাচি চাচির সাথে তো আমি ওরকম কোনো মাইন্ড করি না। না করলে ওদিন আমাকে মাইরা টাইরা উনি কি করছে, রাত্রের বেলা আমার কাছে আসে নাই, উনি চাচির কাছে থেকে গেছে। তারপর আমি কি করলাম, সে আসে নাই দেখা আমি চুপি চুপি বাহিরে বেরোইছি। বাহিরে বেরোয় আমি খুঁজতে লাগছি উনি কোথায় গেছে। আমার তো অনেক টেনশন ছিল যে ঘরের স্বামী কোথায় গেছে, মারামারি করছে তা ঠিক আছে। তারপর ওনাকে খুঁজতে আমি বসে বসে উঠানে কান্নাকাটি করতেছিলাম। তারপর দেখি যে ওই ঘর থেকে তাদের আওয়াজ আসছে, কিরে চাচির তো চাচা নাই, তাহলে আওয়াজ কিসের? তারপরে আমি তো কি করছি, ওদের ওদের দরজার কাছে আমি আস্তে আস্তে গিয়ে কান পাতছি। কান পাতলে তো দেখি যে এরকম একটা আওয়াজ হচ্ছে। তারপর আমার কিরকম যেন একটা সন্দেহ লেগে গেছে। সন্দেহ লাগলে পরে আমি আমার শাশুড়ি আর শ্বশুর আর কয়েকজনের আস্তে আস্তে গিয়ে ডাক দিছি, ডাক দিয়া নিয়ে আসছি। নিয়ে আসার পরে আমি তাদের দরজার কাছে গেছি, আমার শাশুড়ি তাকে আবার ডাক দিয়ে তুলছে। তোলার পর দেখে যে আমার স্বামী আর আমার চাচি শাশুড়ি একই সাথে ওনারা আর কি এরকম বেহেতে শুয়ে আছে যে আমি আপনাদেরকে বলতে পারবো না। ওরকম অবস্থায় তাদেরকে সবাইকে দেখা আমরা তো সবাই অবাক হয়ে গেছি। তারপরে এখন কি হবে এরকমটা হচ্ছে। তারপরে আমার শাশুড়ি আমার চাচি শাশুড়িকে বলল, কিরে তোর স্বামী মারা গেছে কিছুদিন আগে, তুই কি অন্য কোনো মানুষ পাসলি না? তোর ছেলের মতো একটা বাইস্তা, ওনার সাথে তোর এসব সম্পর্ক করার কোনো দরকার ছিল না? উনিও ওনার কাছে বিয়ে বসবে, উনিও তারে বিয়ে করবে। এখন এরকম একটা পরিস্থিতিতে তারা চলে গেছে। এখন এটা ওনারা বলতেছে তাদের এই রিলেশন নাকি অনেক দিন ধরেই চলতেছে, ওনারা এখন বিয়ের পর্যায়ে চলে গেছে। এখন বলেন এরকম চাচি শাশুড়ি করে কি করার দরকার, যেসব মানুষ অন্যের দিকে অন্যের সংসারের ভিতর ঢুকে অন্যের সুখ দেখতে পারে না। কিন্তু তারপরে আমার স্বামী আমাকে ডিভোর্স দেওয়ার একটা পরিকল্পনা করে যে সে আমাকে ডিভোর্স দিয়ে দিবে। আচ্ছা, এখানে আমার কোনো দোষ আছে? ওনারা সম্পর্কে জড়িত হয়ে গেছে, তারা মিট করছে মাঠ করছে, এটার জন্য আমাকে কেন শাস্তিটা পেতে হয়? আমি কি কোনো অপরাধ করছি? তাই আমি প্রত্যেকটা মা চাচিকে বলি এবং কি প্রত্যেকটা বোনের স্বামীদেরকে বলি, যারা যে অন্যায়টা করো না কেন নিজের বউয়ের উপর কোনো সময় দোষারোপ করো না, নিজের বউয়ের উপর কোনো সময় দোষারোপ করে নিজের সংসারটা নষ্ট করো না। তোমাদেরই তো দোষ, তোমরা পরকীয়ায় কেন পড়ো, পরকীয়ায় কেন পইরা তারপর নিজের সংসারটা নষ্ট করো? নিজের সংসারের দিকে একটু তাকাও, নিজের দেখো, নিজের বউ যে সবকিছু ছাইরা তোমার এক কথায় তোমার হাত ধরে তোমার ঘরে চলে আসে, ওই মেয়েরা যে ঠকাইতে কি তোমার কি একটু বুক কাঁপে না? এটা আমি বলতেছি। তাই আমি আপনাদেরকে বলতেছি যে এখন আমি ওই লোকটারে কি করব, এখন আমি কোন পর্যায়ে যাব, কি কাজ করব, কার কাছে যাব, এখন কি আমার কি খারাপ হওয়ার দরকার না ভালো? এখন আপনার এই দর্শক বলে দিবেন আমি কি খারাপ হয়ে যাব নাকি না ভালো পথেই থাকবো। যদি ভালো পথে থাকি তাও আমাকে ভালো কোনো ডিসিশন দেন যাতে আমি ভালো হতে পারি, আর যদি খারাপ পথে আপনারা যেতে বলেন তাহলে আমিও খারাপ পথে যাব, পরকীয়ায় লিপ্ত হব, নিত্য নতুন মজা পাবো, সব কিছু নিয়ে আমি সুখে থাকবো। যদি আপনারা এটা বলেন আমাকে তাহলে আমি এটা করব। তাই আমি আপনাদের কাছে কৈফিয়ত করলাম, বিচার করলাম। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাকে শেয়ার করবেন, কপি লিঙ্ক করবেন, আমাকে আপনারা আমার পাশে থাকবেন সবসময়। এইখানে আমি আপনাদেরকে বল কথাগুলো বলে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।